হরগোবিন্দ দাসেদেরকে যারা খুন করেছে, খুনিরা ফাঁসিতে চড়ুক, একটু হাত তুলে দেখান তো। সবাই আমরা চাইতো নাকি? এই হাতটা তুলে রাখুন, হাতটা তুলে রাখুন, সবাই চাইতো নাকি? কিন্তু এর সাথে সাথে আমরা এটাও তো চাইবো, ওয়াকাফ আন্দোলনকে সামনে রেখে নিরহ সাড়ে সাতশো মুসলিম ছেলেদেরকে যে সরকার জেল খাটিয়েছে তারও পতন হোক। এই তারা কারা হাত হাত তুলুন তোরা, তারও পতন হোক, এটা চান তো নাকি আমরা? আমরা যেমন চাইবো খুনিরাও ফাঁসি চড়ুক, আর মিথ্যা মামলায় যাদেরকে জেল খাটাচ্ছে তারাও পতন হোক। আমি আমার কথা বলছি, ওই দিনকে আমি শিয়ালদাতে ছিলাম, বিজেপির বিরুদ্ধে আন্দোলন করছিলাম, কলকাতার রাজপথ কেঁপে গিয়েছিল, দিল্লি পর্যন্ত আওয়াজ চলে গিয়েছে যে পশ্চিম বাংলার শহর রাজধানী কলকাতাতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে একটা বিশাল র্যালি বার হয়েছে ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে। এই ধরনের র্যালি যদি প্রতিটা এলাকায় বেরিয়ে যায়, বিজেপি তাহলে কেঁপে যাবে। সাথে সাথে কি দেখলাম, ভাঙড়ে নাটক করে মিথ্যা মামলা।